22 সেপ্টেম্বর থেকে ইংল্যান্ডের জিপিদের জন্য নতুন একটি রুল চালু হয়েছে। বলা হয়েছে, কোনো রোগীকে তিনবার দেখার পরেও যদি তার রোগ নির্ণয় করতে না পারেন, তাহলে বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যেন রেফার করেন। কারণ হচ্ছে, এটির একটি ঘটনা হয়েছে 2020 সালে। জেসিকা ব্রাডি নামক এক 27 বছরের নারী 20 বার 2020 সালে ডাক্তারের কাছে গিয়েছিলেন। 20 বার যাবার পরেও তার রোগ নির্ণয় করতে পারেনি। ডাক্তার প্রতিবারই বলেছে তার লং কোভিডের কারণে জ্বর এবং কাশি হচ্ছে, কিন্তু পরবর্তীতে তার শরীর দুর্বল হয়ে যাচ্ছিল, ওজন কমে যাচ্ছিল। তারপর তিনি প্রাইভেট ডাক্তারের মাধ্যমে বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যান। ধরা পড়ে তার স্টেজ 4 ক্যান্সার। এর কিছুদিন পরেই মৃত্যু হয় জেসিকা ব্রাডির। এ ঘটনা নিয়ে ইংল্যান্ডে তোলপাড় শুরু হয়। ডাক্তারদের অবহেলার কারণে জেসিকা ব্রাডির মৃত্যু হয়েছে দাবি করে কর্মসূচিও পালন করা হয়েছে। এরপর কয়েকদিন আগে জেসিস রুল নামে এটি চালু করা হয়েছে এবং যদিও এটি কোনো আইন নয়, তবে ডাক্তারদেরকে এই নিয়মটি মেনে চলার পরামর্শ দেওয়া হয়েছে। এদিকে হেলথ সেক্রেটারি ওয়েস স্ট্রিটিংও মনে করছেন, এ ঘটনা যেন আর না ঘটে এবং ডাক্তাররা যেন তিনবার দেখার পর রোগ নির্ণয় করতে না পারলে সেটি বিশেষজ্ঞ ডাক্তারের কাছে স্থানান্তর করেন। এর কারণে এ ধরনের নিয়মটি মেনে চললে অপমৃত্যু থেকেও রক্ষা পাবে অনেক জীবন। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।
টাওয়ার হ্যামলেটসের প্যারেন্টসদের দৃষ্টি আকর্ষণ। ভাষা শিক্ষার মাধ্যমে সন্তানের একাডেমিক ও চাকরির সম্ভাবনা উজ্জ্বল করুন। ক্লাস শুরু সেপ্টেম্বর অক্টোবরে। বাংলা, আরবি, ম্যান্ডারিন, ক্যান্টনিজ, সোমালি এবং আরও অনেক কমিউনিটি ল্যাঙ্গুয়েজ। থাকছে আফটার স্কুল ও স্যাটারডে ক্লাস। মনে রাখবেন, একাধিক ল্যাঙ্গুয়েজ উচ্চতর শিক্ষায় উন্নতির সম্ভাবনা বাড়ায় এবং নিজস্ব ভাষা, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে আরও গভীর সংযোগ ঘটায়। ন্যাশনাল কারিকুলামে সর্বোচ্চ 15 জনের ক্লাস। আজই রেজিস্ট্রেশন করুন।